বন্ধু আনা দুস্তি আনা ইটা আমরার মধ্যেও আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? আছে। আর ই বন্ধু আনা আর দুস্তি আনা ইতার মজা কিছু জুয়ানিত, বুড়ো ইয়াল্লাহ ওটা বাটিয়ে লই যায়। মাতো না বা? এই দুইজন মানুষের বন্ধুত্ব আছিল, দুই মেরুর দুইজন, একজন মূর্তি পূজারী আর একজন বেঈমান কাফির। দুইজনের পেশার মাঝেও কিছু বেশ কম আছিল। একজন আসলে আন্তর্জাতিক ব্যবসায়ী আর একজন আভ্যন্তরীণ ব্যবসায়ী। আন্তর্জাতিক ব্যবসায়ী বলতে ওদেশ তাকি মাল কিনইন হদেশও বেচইন, হদেশ তাকি কিনইন হদেশও বেচইন। এই ধরনের ব্যবসায়ী যারা, এরা হইলে আন্তর্জাতিক ব্যবসায়ী, ঠিক না বেঠিক? আর ওনো তোমার বাজারও বইয়া তাইন বেচরা, জকিগঞ্জ থাকি মাল আনিয়া অন বেচিত্রা, এন কিন্তু আন্তর্জাতিক ব্যবসায়ী নাই। এই আন্তর্জাতিক ব্যবসায়ী যে এই নাসলা উকবা ইবনে আবি মুঈত, বেঈমান কাফির, বেঈমান বেঈমান কাফির। এরা এক আল্লাহ বিশ্বাসী নাই, উপরওয়ালা একজন মানুষ না, উপরওয়ালা একজন মানুষ না নি, একমাত্র নাস্তিক ছাড়া সারাই উপরওয়ালা একজন মানুষ, কিন্তু লগে ডিক লাগাই, লগে কিতা লাগাই মাতো না। আর আমরা ডিক ডাক কুন্তা নাই, আমরার আল্লাহ এক, আমরার আল্লাহ মাতো না, আমরার আল্লাহ, আমরার আল্লাহ, আমরার আল্লাহ, আমরার আল্লাহর শরীক কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ খেওরর মুখাফেক্কি নাই, আল্লাহ খেওরর মুহতাজ নাই। বলে তে ফুয়া ইগুদি তাকে নাতে লাঠি আগুইয়া দিব হে। এটা কোন তার দরকার আসেনি আল্লাহ, কোন তার দরকার আসেনি না। আমার আল্লাহ কয় আমি আমি, সুবহানাল্লাহ, আমার শরীক কেউ নাই। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমি খেওরত তাকি হইছি না, আমার তাকি খেও হইছে না। আমি খেওরত তাকি হইছি না, আমার তাকি খেও কিন্তু হইছে না, হইছে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার টেটাসের লগে সমান খেও নাই। ইটা তো তোমার এক গুরু আসুন নানি বাড়াবাড়ি করইন, আর এক গুরু ছাড়াছাড়ি করইন, ঠিক না বেটি? এক গুরু কিতা করইন? বাড়াবাড়ি করইন, মায়া দেখাইতে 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 কইন দুয়াই আল্লাহর, যদি নবীরে মাথাত লইতা হইলে তো সূর্যর কিরণে জ্বলি দেইবা, আর মাটির যদি তৈতে ফিফড়া খাই দিবা। তে কিতা করতাম? বলে তে বানাইলাও নবীর ফুয়া, কিতা আল্লাহর ফুয়া, কার ফুয়া? আল্লাহর ফুয়া, কার ছেলে? আল্লাহর ছেলে। এটা এক গুরু অতি মহব্বত করিয়া খরচই নিনা না মাদুকা হল, এটা আমি কইয়ার না, দুয়াই আল্লাহ। আল্লাহ কুরআন শরীফ কইয়া দিলাইছে, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ, ইতা কইন উজাইর আল্লাহর বেটা, কইন উজাইর আল্লাহর ছেলে। আর আমার আল্লাহ কয় ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমারও কেউ নাই, আমিও কেউর নাই, অর্থাৎ আমিও কেউর থেকে হইছি না, আমার থেকে কেউ হইছি না। হিতাই কইন উজাইর আল্লাহর ছেলে। জুড়ে কও না নাউজুবিল্লাহ। উজাইর কার ছেলে কইন? আল্লাহর ছেলে। হায় রে হায়, উজাইর আলাইহিস সালাম যাইতরা নেনি বয়তুল মকদিসর খান্দাবায়, আর বয়তুল মকদিসর খান্দাবায় যাইতরা দেন, আর বুখতে নসর জালিম বাচ্চা আছিল, বুখতে নসর ইগু জালিম বাচ্চা আছিল, অশিক্ষিত বাচ্চা, ইগুর শিক্ষা দীক্ষা কোনটা আছিল না, কিন্তু ওলা জালিম আছিল, যেখান হইতো ওখান করিয়া লোক ছাড়ত। বয়তুল মকদিসর চতুর্দিকর সারা মানুষ মারিয়া বিল্ডিং বাল্ডিং ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ করিয়া বিস্মার করিয়া ফেলাই দিছে। উজাইর আলাইহিস সালাম নবী তাইন যাইতরা ভাই কইলা, ও আল্লাহ, ইতার তো আর কোনো চিহ্ন নাই রে বা, ইতার তো মানুষও নাই, গড় বাড়িও নাই, ইটা চটিয়ল ময়দান, ইতারে হিরিবার তুমি আল্লাহ কিলা কিতা করিয়া জমা করবাই, আর হিরিবার ইতারে অস্তিত্ব কিলা আনবাই। আমার আল্লাহকে উজাই, তুমি আমার নবী, আর তুমি ওখান হইতে নি, তে আর খেওরে দিনা, ডাইরেক্ট তোমারে দি উদাহরণ দিলাইতাম, ডাইরেক্ট তোমারে দিকে করতাম উদাহরণ দিলাইতাম। ইয়া আল্লাহ, ডাইরেক্ট তোমার দি উদাহরণ দিলাইতাম কিলা। এখন তাইন ঘুমাইছেন দুই ভরি টাইমে, আর যেমনে ঘুমাইছেন ঘুম থেকে উঠার বাদে আমার আল্লাহ কয় কালা কামলা বিস্ত, কালা কামলা বিস্ত, ও যায় তুমি না কত সময় অবস্থান করলাই, কত সময় ঘুমাইলাই? উজাইর আলাইহিস সালাম এখন খাইল দুই ভরির টাইমে ঘুমাইছি, ওইলে তো আধা দিন আর না হয় দেড় দিন, ওলা নাই বা আজ যখন দিকে টাইম হোকান ওইলে একদিন আর না হয় দেড় দিন, ওলা নাই কথা। তাই কইল লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম। হোকা সুবহান। উজাইর আলাইহিস সালাম রে জিকাইলা তুমি ইনো কত সময় অবস্থান করছো? উজাইরে উঠিয়া কইল লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউম, একদিন অথবা আধা দিন। আমার আল্লাহ কয় রে যেটা বুঝছো ইতা নাই, খাইছো কদু আলু নাই। সুবহানাল্লাহ কও না। তুমি কইতরা অন্য একদিন আর আধা দিন। কালা বাল্লা বিস্তা মিআত আম, ইনো একশো বছর গেছে গিয়া। উজাইর এখন ইতা কিতা কইন, ও ফুতিলাম আর উঠিলাম, ও ফুতিলাম আর উঠিলাম, বেশ থেকে বেশি একদিন আর নাই দেড় দিন গেছে, তোমার একশো বছর। আল্লাহ কইন আল্লাহর কথা তুমি মিশা হইতে পারে না, আল্লাহর কথা কি হইতে পারে না, আল্লাহর কথা কি হইতে পারে না, মিশা হইতে পারে না। আল্লাহ যেটা কইন সারা হাসা, আল্লাহ যেটা কইন সারা হাসা, আল্লাহর কথাত কোনো সন্দেহ, কোনো সন্দেহ নাই। কালা কাম লাবিস্ত, হে উজাইর তুমি কতক্ষণ অবস্থান করেছো? লাবিস্তু ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা আধা দিন। আমার আল্লাহ কালা বাল্লা বিস্তা মিআত আম, ইনো একশো বছর গেছে গিয়া। উজাইর ছিল একশো বছর গেছে গিয়া। সুবহান ইটা কিলা কিতারে বাবা আল্লাহ, একশো বছর কিলা গেল, ওখানটা যদি আমার প্র্যাকটিক্যাল দেখাই লিতায় তো তো আমার ভিতর আরো মজবুত, এমন মজবুত আছে আরো মজবুত হইল। দিলখান ইব্রাহিম আলাইহিস সালাম কইলা নানি রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম কইলা নানি রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ও আল্লাহ তুমি মরারে জিত্তা করবাই কিলা। ইব্রাহিম আলাইহিস সালামে মরারে জিত্তা করবাই কিলা ইকান কইলা খেনে তাই দাইতরা গাঙ্গর ভারে দিয়া টিয়া কোন ভাই মাতারা কোন ভাই কোন ভাই গাঙ্গর ভারে দিয়া আর ফানি শ্রুতে বাসাইয়া নের আর গাঙ্গর লব ফানিত ফসা গাদা এগু মরা আর অন্য লব লাগাইল আর অগুত তাকে হিয়ালে ফারে দি টানিয়া খাইয়া লইয়া তোমার আফ্রিকার জঙ্গল যার, হকুনে খাইয়া আরো কোনবাই উড়াল দিয়া যার, মাছে খাইয়া আটলান্টিক মহাসাগর যার। ইব্রাহিম আলাইহিস সালাম কইন ও আল্লাহ ইগু তো ফাঁকিয়ে খাইয়া হকুনে খাইয়া যার কোন জঙ্গল, আর হিয়ালে খাইয়া যার আফ্রিকার জঙ্গল, মাছে খাইয়া যার তোমার কোন মহাসাগর, ইটা সারারে আনিয়ে একত্রিত করিয়া ইগু কিলা বানাইবা যদি দেখাই লিতাই রে বা আল্লাহ তে তো আমার ইতমিনানে কলব হয়ে গেল। ও তাই নুটিয়া কইলা রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ও আল্লাহ তুমি মরারে জিত্তা করবাই কিলা। আমার আল্লাহ উঠিয়া কয় কালা আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না আমি মরারে জিত্তা করতাম পারি, বিশ্বাস হয় না? দুয়াই আল্লাহর এক নবীরে কইলি রে আল্লাহ তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম লগে লগে কইন কালা বালা বালা বালা, ধীরে ধীরে বিশ্বাস কোনো দুর্বলতা নাই। নবী রসুল যারা এরার ইমানও কোনো দুর্বলতা নাই, এরা নিষ্পাপ নির্দোষ, নিষ্পাপ নির্দোষ, ঠিক না বে ঠিক? নবী রসুল যারা এরা নিষ্পাপ নির্দোষ, এরার কোনো অপরাধ নাই। কালা আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম লগে লগে কইন কালা বালা, বিশ্বাস কোনো ত্রুটি নাই, ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, বাস্তবটা যদি দেখাইতে রে বা তার ভিতর আরো মজবুত হইল। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ও তো আমার আল্লাহ কইল না কালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা, বলেতে আনো চারটা ফাঁকি, কয়টা ফাঁকি? কয়টা বাকি? চারটা বাকি আনো। কালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা, আর অগুন খাটিয়া টুকরা টুকরা করিয়া বালাদিনে আউলাও। কোনা সুবহানাল্লাহ। ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন, এর বাদে প্রত্যেক পাহাড়ের মধ্যে অগুনিয়া ছিটাইয়া ফেলাও। বালা দিনে চারটা ফাঁকি খাটিয়া টুকরা টুকরা করিয়া এখানো বালা দিনে ওলা মারিয়া খিলত মিলত করিয়া এর বাদে আমার আল্লাহ কয় ছিটাইয়া ফেলাও, খোল্লাও গুনা তো রাখিও।
সুবহানাল্লাহ। রাখছইন তোমার ফাঁকির কল্লা তো হায় হায়, আর ছিটাইয়া ফেলাইছইন। ই ফাঁকি অখলর মাঝে তাকিয়া চারটা ফাঁকি কি জাত, আর ইগুন খেনে চয়ন করলা, ই লাইনে মাত গেলে আর এক লাইনে যাইব গিয়া। ই চারটা ফাঁকির মাঝে একটা আছিল খাওয়া, একটা আছিল কিতা মাত্র একটা কিতা খাওয়া চিননি, হকলে চিননি। খাওয়া দুই জাত, খাওয়া কয় জাত? দুই জাত। এক হইল ফাত্তি খাওয়া, আর আরো কি জাত খাওয়া? আগুয়া খাওয়া। মাতো না, এক হইল ফাত্তি খাওয়া আর আরো হইল কিতা আগুয়া খাওয়া। এগু তোমার ডোগা, এগু কিতা ডোগা। এখন এই চাইর ফাঁকির মাঝটা কি খাওয়া এগুলো চয়ন হল্লা কিতা লাগে? মুফাসসিরিনে কেরামে লেখরা কিছু মানুষের খাসলতে আর খাওয়ার খাসলতে মিল আছে। কিছু মানুষের খাসলতে আর খার খাসলতে খাওয়ার খাসলতে মিল আছে। কিলা বলতে খাওয়ায় কোনখান থেকে কোনটা জাফটা মারি আনিয়া, আর যখন সনর সালো আর সালো লুকাইয়া তয় ফাও দিওলা কুদিয়া আর টুট দি টেলা মারিয়া যখন লুকাইয়া তয়, এই সময় চোখ মিজিলায়। খেনে চোখ মিজিলায় কয় মানুষে দেখিলিবা। সুবহানাল্লাহ না, হে চোখ মিজিলায় কয় মানুষে দেখিলিবা, এর দায় তো এবার সময় চোখ মিজিয়া টেলা মারে। সনর সালো নেরার সালো, কিতার সালো? সনর সালো নেরার সালো। আজটা কি আরো দশ বছর বাদে যদি কইন সনর সাল আর নেরার সাল, যে প্রজন্ম আইরা ইটা কইবা হোয়াট নেরার হোয়াট সন। মাতো না, কইবেন না কইতা না? আচ্ছা হোক, তারা বুঝাইতে পারবানি সন দি সাল চাই নেরা দি সাল, এবলা করে তারা বুঝানি মুশকিল হইব। আর দশ বছর বাদে জাদুঘরে না গেলে বুঝানি সম্ভব হইতো না। ঠিক না বে ঠিক? ইটা যুগর তালে সকলতার পরিবর্তন ঘটেন না ঘটেন না? মাতুকা ঘটেন না ঘটেন না? যুগর তালে সকলতার পরিবর্তন ঘটি দেওয়ার আগে তোমার মানুষের বাড়িতে তো চুরি হইতো হিং দিয়া, হিং দিয়া চুরি আছিল না মুরব্বী হলে হইতে পারবা। হিং দিয়া চুরি কিতা বলে তো অফিসর দাইরে দিয়া দাঁড়াইত মাটি কাম করিয়া এর বাদে হল্লা হারায়। সুবহানাল্লাহ। এবলা চুরাইতে কই তুমি তাই যখন গ্রিল লাগাই দিছো আমরা মাটি কাম বাদ দিলাইছি। এবলা কোনো খানো মাটি কাম করিয়া চুরি করেননি, কই অত অপশন নাই, তোমার ঘর থেকে মাল নিতাম আর বুঝি মাটি কাম করতাম, অত নিশ্চিন্তা আমরা নাই। তুমি যখন গ্রিল লাগাই দিছো আমরা পিস্তল লই নিছি। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। জবানার তালে অকল তার যে সময় ও যেন তোমার মাটি কাম করিয়া হিং দিয়া গরর ভিতরে সুর হামাইতা, এই সময় সাধারণত গরর দরজা কিতা দিয়াছিল ডামর দাঁড়া দিয়া রজত মুটা দুয়ার বেন্দা, মাতো না, ইলা আত হারাইয়া খেজা মারলে এমনি খুলি যায়, কিন্তু ওখান তার মেমোরিয়া খুলাইতো না, আদারাইত মাটি কাম করতো।
এগুলা তো মাশাআল্লাহ সিটকারি যেমনে লাগাইছেন, গ্রিল যেমনে লাগাইছেন, তারাও কইলে আমরা মাটি কাম বাদ দিলাইছি। আল্লাহু আকবার, খাও আল্লাহু আকবার। তে কিছু খাওয়ায় আর কিছু মানুষের খাসলতে মিল আছে। কিলা বলে তে খাওয়ায় তোমার জীবনের ঝুঁকি লইয়া মুরগর বাচ্চা জাফটা মারি আনছে, মাংসর টুকরা জাফটা মারি আনছে, জীবনের ঝুঁকি লইয়া হিগিয়ে বাল্লা মারলে ঠেংটুক মাগিলিতে পারে, ঠিক না বেঠিক? আর আনিয়া যখন লুকাইয়া থয় এই সময় চোখ মিজিলায়, কয় খোয়া যায় না, কেউ দেখিলেই তো পারে, এর কারণে হে চোখ মিজিলায়। আর যে সময় ফেটো লাগে তুকাইয়া তালাশ করিয়া খানো তৈছে পায় না। জীবনের ঝুঁকি লইয়া সংরক্ষণ করলো, খাইতে তার ভাগ্যত নসিব হইছে নি, মাতুকা হইছে নি? ওলা মানুষের মাঝে কিছু মানুষ আছেন জীবনের ঝুঁকি লইয়া সম্পদ জমায়, কিন্তু খাইতে তার ভাগ্যত নসিব হয় হয় না। ইলাখান কিছু মানুষ আসেন নি না নাই? আসেন না নাই? দুয়াই আল্লাহ। এর কারণে খাওয়ায় আর কিছু মানুষের খাসলতে মিল আছে। আল্লাহ আমরা এইটা খাসলত থাকি বারইয়া ইয়া সৈয়দুল মুরসালিনের খাসলত রে আকড়িয়া দরবার তৌফিক দাও। আমারে জেতা দিবাই আমিও খাইতাম, মানুষরেও খাওয়াইতাম, ওলা মিজাজ বানাইয়া দেখো আমি। এটা তো নবীর মিজাজ আছিল না নি, নবীর মিজাজ আছিল না নি। আমার তো মিজাজ হইল খালি আমারে দে আমি খেয়রে দিতাম না, আমারে দে আমি খেয়রে দিতাম না। নবীর মিজাজ কিন্তু এটা আছিল না, নবীর আদর্শ কিন্তু এটা নাই, নবীর খাসলতে হয় তোমার মাদেহা এটা নাই। আল্লাহর রসুলের চরিত্র আছিল, কেউ কোনটা দিলে নবীজি হাদিয়া গ্রহণ করতা, কিন্তু নবীজিও ফিরাইয়া হাদিয়া দিতা। খালি শুধু দিয়া শেষ নাই, আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেছেন, তাহা দাও তাহাব্বু, তাহা দাও তাহাব্বু, তাহা দাও তাহাব্বু। কও আল্লাহু আকবার। নবীজি ফরমাইন তাহা দাও তাহাব্বু। উলামা হযরতে বালাদিনে বুধবাইতরা, তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র যারা নহমিরের জমাত ফড়িতরা, এরাও বুধবাইতরা, ফুসুলে আকবরি তাইন তাইন ফড়িতরা, তাইন তাইন তুমি তাইন বালাদিনে বুধবাইতরা। বললে তে তাহা দাওয়ার মধ্যে মোশারকতর খাসিয়ত, মোশারকতর খাসিয়ত কিটা? বললে তে দুইবাই তাকি হইতো, দুইবাই তাকি হইতো, দুইবাই তাকি হইতো হইতো, দুইবাই তাকি হইতো, এক বাই তাকি হইলে এটার মধ্যে মোশারকতর খাসিয়ত নাই। অতএব তোমার যে বখালি হারাও যদি আর ইগুতা কি বারোয় না, তে ইটার নাম মোশারকত নাই, ইটার নাম তাহা দেওয়ার ভিতরে পড়ে না। দোস্ত হল আর বুজুর্গ হল নবীর আদর্শ আছিল, যদি তান রেখেও দেতে তাই ন ফিরাইয়া দিতা। জোরে হো না সুবহানাল্লাহ, আরো জোরে হো সুবহানাল্লাহ। জহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে আল্লাহর রাসূলের খাতির আছিল না নি? খালা বেগলা কুৎসিত, একেবারে চোখ ফিংলা, টুট মোটা মোটা, ই বেটার লগে কেউ মাতেও না, কারণ মানুষকে বেগলা দেখতেও সুন্দর নাই। কিন্তু আল্লাহর রাসূলের লগে আল্লাহ মহব্বত আছিল না নি? জহির যখন মদিনা শরীফ যাইতা তাই তাখতা গাঁও উট উট চড়াইতা, গাঁৱত তাখতা, আর যখন শহর যাইতা তখন নবীজির লগে গাঁৱত যেটা পাওয়া যায় ওটা লইয়া যাইতা হাদিয়া।
আমরা ভাই বিরাদর টাউন বাসা দিয়া থাকলে বাড়ি থেকে যাইবার সময় খদুরাকা লতা ইতা লইয়া যাই না নিবা, কইন বলে তো ইতা হইলো এখানে টাটকা মাল, ইতাত ফরমালিন নাই, ইতাত সার নাই, বাজারও যেটা ফাইতরা বালাও ফাইতরা, কিন্তু ইতা কত ফসা মাল নাই, ফরমালিন দেওয়া আর নাই, কত বেজাল আল্লাহ, আমরা নির্বেজাল যাইতে নেই নি না নিনা। আর বাই যদি টাউনও দেন তখন এই বালা মানুষ তখন আইবার সময় কইবারে আমার বাতিজা বাতি দিতা বাড়িত, আচ্ছা তোমার টাউনও যেটা পাওয়া যায় ওটা লইয়া দে, দেন নি না দেন না দেন না দেন না। আল্লাহর রসুলে ওল্লাহ খান তোমার টাউন তাকি যেটা পাওয়া যায় ওটা জহিরে আইতে দিতা, তাহা দাও উভয় পক্ষ তাকি হইতো, এই নদিতা হেই নদিতা এই নদিতা হেই নদিতা, খালি দিতায় নিতায় দুইটা হইতইব। দোস্ত হল আর বুজুর্গ হল। ও তো জহির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের খাতির নানি। একদিন নবীজি যাইতরা রাস্তা বায় আটিয়া আর এক বাজারের খান্দা বায় আর দেখুন জহির বইছেন ওয়ান টাইম দোকান লইয়া, কইলারে বড় বালা দেখিয়ার আমার জহির যখন দোকানও বইছেন তে জহিরের লগে তোরা ফুর্তি করিলি তা ভোকাস। ও ভাই ডং তামাশা আল্লাহর রসুলে আওতা করছইন, আল্লাহর রসুলে আওতা কিতা করছইন করছইন, কিন্তু নিয়ন্ত্রিত ভাবে করছইন, নিয়ন্ত্রণহীন ভাবে নাই। ডং তামাশা করতায় আও আদর্শ নবীজির মাঝে আছে। হোকা সুবহানাল্লাহ। আমরা রসুল সব সময় মুখ বেজার করিয়া বয়াত থাকতা, ইলাখান নাই। আমরা রসুলেও ডং কর্তা তামসা কর্তা, কিন্তু নিয়ন্ত্রণহীন ভাবে নাই, নিয়ন্ত্রিত ভাবে। জুড়ে হুকা সুবহানাল্লাহ। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার। আল্লাহর রসুলেও ফুর্তি কর্তা ডং কর্তা, ও তো গেছইন না নি খলে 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 খলে, আর গিয়াও তোমার জহিরর খরে গিয়ার জহির ওয়ান টাইম দোকান লইয়া বইছে, আর নবীজি গিয়াও ধরলিলা না নি চকু। সুবহানাল্লাহ কও না। আচ্ছা কওসাইন চকুত দরিয়া ডং করা খরে দি গিয়া আদা সাদা মায়া লাগে না পুরা মায়া লাগে? আদা সাদা মায়ার বেটা যদি ইলা দরে গিয়ার মায়ার বেটার ইলা দরে ফিরাইয়া যেমনে খেসিব না খর গলই ভাত তোমার ইয়ে করলিব শেষ। ঠিক কইয়া না বেটি কইয়া কইব খানর কি গো আইছে অপারেশন করলেই তো না কিতা। আল্লাহু আকবার। নবীজি যেমনে দর শুইনুলা জহিরে কইন দে দরার বাটে তো লাগে দুঃখ দিবার লাগি নাই। একটা তো আছে না নি চক গালিলেই মাথো না মাথো না, আছে নি না নাই, আছে না নাই। আর একটা হইল মহব্বতর দরা, দাদু বইছেন তোমার উঠানো চেয়ারও, আর নাতিয়া ইয়া চুলো দড়ি টানের আর তান ঘুমাইও, আর আরো টানা আছে চুল ছিঁড়ি নাই মাতো না। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুলো আল্লাহর রসুলে দল্লা জানি, আল্লাহর রসুলে আবু মাহজুরার চুলো ধরলিছেন। এই আবু মাহজুরা উঠন্তি বয়সের ছেলে আসলা, পুরা জুয়ান আবু নাই, উঠন্তি বয়সের ছেলে, পুরা জুয়ান নাই, তাকড়া বড় বেটা নাই, উঠন্তি বয়সের যুবক। আল্লাহর রসুলে মাতার চুলো ধরলিছেন।
চুলো ধরলা কিলা? হায় রে হায়, আল্লাহর রসুলের জমানা চারজন সাহাবিয়ে মুয়াজ্জিনের সার্টিফিকেট পাইছলা। এর মাঝে থেকে একজন হইলা হযরতে বিলাল, আর আরেকজন হইলা হযরতে আবু মাহজুরা, আর আরেকজন হইলা সাদ ইবনে কুরজ, আর আরেকজন হইলা আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম গালিব। ও চারজনে পাইছেন আল্লাহর রসুলের জমানাত মুয়াজ্জিনের সার্টিফিকেট। ও চারজনের মাঝে দুই নম্বর যে নিলা হযরতে আবু মাহজুরা, ও এন সুলো আল্লাহর রসুলে ধরলিস। কোন সময় দর্শন যেন আবু মাহজুরা আবু মুসলমান হইছেন না, আবু কিতা নাই, আবু মুসলমান তাই নাই, আবু রইছেন তাই কাফিরের সন্তান। আর বিলালে হাবশি আজান দেইন নানি, আরবর মানুষের তো এমনিও স্মরণ শক্তি বেশ, এমনিও তার স্মরণ শক্তি কিতা বেশ। আর বিলালে আজান দেন যেন মসজিদে নববীত, আর কাফির হলর ফুরুতাইনতে ওথারে লইয়া তোমার ঢং কররা মস্কারি কররা, উঠন্তি বয়সের ফুয়াইনার মাটো গিয়া আড্ডা দিতরা আর হইতে রে বিলালে ওলা আজান দেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া ঢং কররা। আর নবী যেন ওবায় যাইতে ইতা বাই কোনো গু খেয়ালও নাই, কারণ তারা মৌজো, উঠন্তি বয়সের হুয়াইনতা মৌজো, ই খেয়ালও নাই। আখতা খান্দা লইয়ালে দেখছইন আল্লাহর রসুল যেমনে দেখছইন সারায় ফেলাইছইন দৌড় দুয়াই আল্লাহর, যে বেটায় আজান দেওয়াইন ও বেটার ওতা লইয়া আমরা মস্কারি করিয়ার, ই বেটায় না জানো কিতা করবা, তারা দৌড় ফেলাইছইন। আর আবু মাহজুরা উঠন্তি বয়সের হুয়া দেই নিতা কইতরা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই জায়গা তো বাত রইছে, কই না আমি আর দৌড়াইতাম না, দেখি কিতা করো। আর আল্লাহর রসুল আগুয়াইয়াও আবু মাহজুরা উঠন্তি বয়সের ছেলে, মাথার চুল কিছু লম্বা আছিল, নবী দিয়ে আইয়াও চুলো ধরলিস। যেমনে চুলো দর্শইন আবু মাহজুরা উবাইতাছুন, কইন রে চুলো দরা দরায় দরায় তো বাউত আছে, এক দরা হইল সিঁড়িলে আর আরেক দরা হইল আরাম লাগে মজা লাগে। সুবহানাল্লাহ। দরায় দরায় বাউতাছে না নি, দরায় দরায় বাউতাছে না নি, নাতিরে লইছেন দাদুয়ে কুলো আর বুকুর জিবা থারাইয়া মারছইন যাত্রা, যাত্রার লগে নাতিও কুলকুলাইয়া আসে, দাদুও কুলকুলাইয়া আসে। আসুন না আসুন না আসুন না আসুন না। আর ওয়ারেন্টর আসামি তিন পিস গুড়িয়া শরীফগঞ্জের খেরোগর দারোগায় ধরছে। এখন কিতাব উদ্ভাও ধরছে আইয়া করে দি যেমনে বেরিয়া দে তো লড়িবে অত আরাম দিব তো, মাথা না কেনে। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আরো জোরে হো আল্লাহু আকবার। আবু মাহজুরা এখন চুলোর দোরার বাটে তো বুধ ভাই দুঃখ দিবার লাগি নাই, দুঃখ দিবার লাগি নাই। দোরা তো ইলা চুল ছিঁড়লেই মইলে তো তাইন দৌড়লে তো আমার মাথার চুল ছিঁড়লিলাও নে, ইয়া আল্লাহ দুঃখ দিবার লাগি না, কিতা করইন দেখি কিতা করইন দেখি। আল্লাহর রসুলে তো দুঃখ দিতা, এটা তো নবীদের চরিত্রও না। এখন সুবহানাল্লাহ, কেউ কষ্ট পাইতো এটা নবীদের আদর্শ নয়, কেউ কষ্ট দেওয়া এটা নবীদের আদর্শ নয়, ঠিক না বে ঠিক? দর্শন যেমনে আবু মাহজুরা এখন আমার মাথার চুলো দৌড়ায় বুধ ভাই আমারে মায়া করি ধরছে। সুবহানাল্লাহ। কত সময় বাদে আল্লাহর রসুলে কইন ও আবু মাহজুরা যেটা কইসলাই ওটা কও না।
আরো জোরে কোনা সুবহানাল্লাহ, আরো জোরে। যেটা কইছিলাই ওটা কো না। আবু মাহজুরা কিতা কোয়াত আসলা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার ডগ করলানি, ডগ করলানি, অত না, অত না, অত না। আমরার মাঝে কত বিধর্মীয় হল অন্য ধর্মের মানুষ আসইন নানি, তারা অত কলিমা কইতে পারে, পারেন না, পারে না, পারে না, পারে না। ইলাখান তো হে বেটাই ওলা কইতে পারে। আবু মাহজুরা এখন তুমি খো না বা খো না, কিতা কইছিলে? কোনটা কইন না আবু মাহজুরায়। একবার দুইবার তিনবার খোয়ার বাদে আবু মাহজুরায় কইন না, তিয়ার যেটা বাটো আছে কইলিতাম। ও আরম্ভ করছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর এর বাদে কইতা নানি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইনো গিয়া ব্রেক ধরলিস। আর কুন্তা কইন না, আর কুন্তা তো কইন না, যেমনেও পাইছ না কুন্তা কইন না। আল্লাহ রসুলে কইন রে আবু মাহজুরা বাদর খন্ড কালো করে বা, সুবহানাল্লাহ। আর আবু মাহজুরা এখন বাদর খন্ড কইলে আর তো রইল নি কুন্তা বাকি, আমি তো হই গেলাম মুসলমান। কারণ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ অর্থ তো আমি সাক্ষী দিয়ার মুহাম্মদ নিশ্চয় আল্লাহর রসুল, ও তান্নে রসুল মানি না, গতিকে তো বেরাও আমরা। তোরা ঘটনা হলো নাইনি, ঘটনা হলো নাইনি। আবু মাহজুরা এখন কুন্তা কইন না, আর আল্লাহ রসুল কইন আবু মাহজুরা ব্রেক ধরলা এখানে আগুয়াও না, আগুয়াও না। আবু মাহজুরা এখন ইকান কইলে আর রইল নি কুন্তা বাকি না, ইকান কইতাম নাই, কুন্তা কইন না। আল্লাহ রসুল এখন বাদর টুকরা খো, আর একবার যেমনে নবীজি কইছেন খো রে বাবু মাহজুরা কিতা কইলা, উঠি আবু মাহজুরা কইন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শেষ আজান। আল্লাহ রসুল এখন আবু মাহজুরা যাও এখন যাও গিয়া। সুবহানাল্লাহ কইতেন। আবু মাহজুরা এখন খানো যাইতা, খানো যাইতা, বলছে তোমার দেবাই মনে হয় বা যাও। আবু মাহজুরা এখন সেই দিন শেষ। এখন আপনি নবী দেবাই কইবা আবু মাহজুরা ভাই, আপনি নবী দেবাই কইবা আবু মাহজুরা ভাই। আল্লাহু আকবার।